আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগতম আপনাদের আমাদের সীরাত সিরিজে, এক এমন যাত্রায় যেখানে আমরা ফিরে যাব সময়ের স্রোত ভেদ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কাহিনীর প্রতিটি অধ্যায়ে। এই সিরিজে আপনি শুনবেন শুধু ইতিহাস নয়, বরং এমন শিক্ষা যা মানুষের অন্তরকে বদলে দেয়, অন্ধকারে আলোর প্রদীপ জ্বালায়, পথহারা হৃদয়কে সোজা পথ দেখায়। আজ আমরা শুরু করছি সেই কাহিনী যা শুরু হবে তার জন্মের আগের অন্ধকার যুগ থেকে আর শেষ হবে তার বিদায়ী হজের আলোয় স্নাত প্রভাত বেলায়। চলুন ফিরে যাই সেই মরুভূমির ধুলোয় মোড়া যুগে, যেখানে আকাশ অপেক্ষা করছিল এক মহামানবের আগমনের জন্য। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে আরব উপদ্বীপ ছিল চরম অবনত ও অন্ধকারে নিমজ্জিত। রাজনীতি, সমাজ, ধর্ম, অর্থনীতি, নৈতিকতা, জীবনের কোনো দিকেই আলো ছিল না। প্রথমত রাজনৈতিক অবস্থা। আরবে তখন কোনো কেন্দ্রীয় শাসন ব্যবস্থা ছিল না। গোত্র ছিল মানুষের পরিচয়, আশ্রয় ও নিরাপত্তা। প্রতিটি গোত্রের নিজস্ব সর্দার ছিল, আর তার কথাই ছিল আইন। ছোট্ট একটি অপমান বা তুচ্ছ একটি বিবাদ বছরের পর বছর ধরে চলা রক্তক্ষয়ী যুদ্ধে রূপ নিত। ইতিহাসে আছে, শুধু একটি ঘোড়া নিয়ে বিবাদের কারণে বাসুস নামে ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছিল, যা থামতে থামতে কেটে যায় চল্লিশটি বছর। রোমান ও পারস্য সাম্রাজ্য ছিল শক্তিশালী, কিন্তু এই মরুভূমি ছিল তাদের প্রভাবের বাইরে। এক বিশাল কিন্তু ছিন্নভিন্ন রাজ্য, যেখানে শৃঙ্খলার বদলে রাজত্ব করত গোষ্ঠীগত অহংকার। দ্বিতীয়ত, সামাজিক অবস্থা। সামাজিক ন্যায় বিচার ছিল অজানা শব্দ। নারীর কোনো মর্যাদা ছিল না। তাদের স্থান ছিল কেবল ঘরের চার দেয়ালের ভেতর, কিংবা আরও নিচে, মাটির নিচে। মেয়ে শিশুকে জীবন্ত কবর দেওয়া ছিল অনেকের কাছে সম্মানের কাজ, যাতে পরিবার দারিদ্র্য বা লজ্জা থেকে মুক্ত থাকে। একজন ব্যক্তি গর্ব করে বলেছিল, সে নিজের হাতে আটটি কন্যাকে মাটিচাপা দিয়েছে। দাসত্ব প্রথা ছিল দৈনন্দিন জীবনের অংশ, যেখানে মানুষকে পশুর মতো কেনাবেচা করা হতো, বিনা অপরাধে শিকল পরিয়ে দেওয়া হতো। তৃতীয়ত, ধর্মীয় অবস্থা। ইব্রাহিম আলাইহিসসালামের আনা তৌহিদের পবিত্র শিক্ষা বিকৃত হয়ে গিয়েছিল। অধিকাংশ মানুষ মূর্তি পূজায় ডুবেছিল। পবিত্র কাবাঘর, যা এক আল্লাহর ইবাদতের জন্য নির্মিত হয়েছিল, তার চারপাশে স্থাপন করা হয়েছিল তিনশো ষাটটি মূর্তি। প্রত্যেকটি গোত্রের নিজস্ব মূর্তি ছিল, আর তাদের জন্য মানত, কুরবানি ও তাওয়াফ করা হতো। অল্প কিছু মানুষ, যেমন হানিফ, ইহুদি ও খ্রিস্টান, সত্যধর্মে বিশ্বাসী ছিলেন, কিন্তু তারা ছিল একেবারেই নগণ্য। সমাজে যাদের কণ্ঠস্বর হারিয়ে যেত মূর্তি পূজার শোরগোলে।
চতুর্থত, অর্থনৈতিক অবস্থা। মক্কা ছিল মরুভূমির হৃদয়, বাণিজ্যের প্রাণকেন্দ্র। কুরাইশ গোত্র শীতকালে ইয়েমেন এবং গ্রীষ্মকালে শামে বাণিজ্য কাফেলা পাঠাত। কিন্তু এই অর্থনীতি ছিল নির্মম। সুদ, জুয়া, প্রতারণা, মদের ব্যবসা সব ছিল বৈধ ও স্বাভাবিক বলে গণ্য। ধনী দিনে দিনে ধনী হতো আর গরিবরা আরও গভীর অন্ধকারে তলিয়ে যেত। পঞ্চমত, নৈতিক অবস্থা। নৈতিকতা ছিল ধ্বংসপ্রাপ্ত। মদ্যপান ছিল সংস্কৃতির অংশ, জুয়া ছিল বিনোদন, ব্যভিচার ছিল স্বাভাবিক, চুরি ও ডাকাতি ছিল জীবিকা। দুর্বলদের ওপর অত্যাচার করা গর্বের ব্যাপার মনে করা হতো। গোত্রের বাইরে কাউকে হত্যা করলে তার জন্য বিচার ছিল না। তবু এই অন্ধকারের মাঝে কিছু সৎ মানুষও ছিলেন, যেমন আল আমিন, যাদের কাছে মানুষ নির্ভয় আমানত রাখত। এ ছিল এমন এক যুগ যেখানে মানবতা ছিল শিকলবন্দি আর ন্যায় বিচার ছিল মরুভূমির মরীচিকা। ঠিক এই সময় আকাশ থেকে নেমে এলো এক মহান সংবাদ। আল্লাহ মনোনীত করলেন তার শেষ নবীকে, যিনি পৃথিবীকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবেন, মিথ্যা থেকে সত্যের পথে ফিরিয়ে আনবেন, অন্যায় থেকে ন্যায়ের দিকে ডাক দেবেন। এই অন্ধকার যুগেই জন্ম নিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম, আলোর প্রদীপ, যিনি বিশ্ব মানবতার পথপ্রদর্শক হয়ে উঠলেন। এটি ছিল আমাদের সিরাত সিরিজের প্রথম পর্ব। পরবর্তী পর্বে থাকছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বিস্ময়কর কাহিনী, এমন এক জন্ম যা ইতিহাসের গতিপথ বদলে দিয়েছিল। আপনি যদি সিরাতের প্রতিটি পর্ব শুনতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করুন, যাতে কোনো পর্ব মিস না হয়।
আপনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।